আরে না ভাই, নাসির ভাইয়ের সঙ্গে ম্যাচ খেলা যাবে না।
আপনার গিল্ড যেমন বট তেমন আপনিও বট।
ভাই।
আরে নাসির ভাই তো বট, পিসিতে তেমন ভালো খেলতে পারে না। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছি। আর তোমরা কেমন আছো?
এই তো ভাই, আমরাও ভালো আছি।
ও আচ্ছা, আর গিল কীরকম চলতেছে?
হ্যাঁ ভাই, চলছে মোটামুটি, কিন্তু গিল্ডে কিছু প্লেয়ার লাগবে।
ও আচ্ছা তাই।
ভাই চলেন সবাই মিলে একটা ম্যাচ খেলে আসি।
আরে না ভাই, নাসির ভাইয়ের সঙ্গে ম্যাচ খেলা যাবে না।
ভাই কেন? আমি তোমাদের গিল্ডের লিডার, তোমরা আমার সঙ্গে ম্যাচ খেলবে না কেন?
নাসির ভাই, তোমার সাথে গেম খেললে ম্যাচে হ্যাকার পড়বে। আরে নাসির ভাই তো বট, পিসিতে তেমন ভালো খেলতে পারে না, মানে গেম।
ভাই তোমরা কিন্তু এখন আমাকে অপমান করতেছো।
নাসির ভাই, আপনি আমার একটা বালের গিল্ড লিডার।
কেন আমি বারের গিল্ড লিডার?
গিল্ড 5 লেভেলে পড়ে আছে।
ভাই আগে তো গিল্ড 7 লেভেলে ছিল, তোমরা গেম প্লে করো না ভালোভাবে, সেজন্য গিল্ড এখন 5 লেভেলে আসছে। তো আমি কি করবো এখানে?
আপনার গিল্ড যেমন বট তেমন আপনিও বট।
ভাই
गजब बेइज्जती है।
তোমরা কিন্তু আমার গিল্ডকেও অপমান করতেছো, আবার তোমরা কিন্তু সবাই আমাকে মিলে অপমান করতেছো। তোমরা কি আমার সঙ্গে কাস্টমে পারবা নাকি ভাই?
কি বলেন আপনি, আপনার সাথে আমরা তিনজন কাস্টমে পারবো না মানে?
আরে নাসির ভাই তো বট।
ভাই তোমরা তিনজন চাপা পিটায় না তো, তোমরা তিনজন আমার সঙ্গে কাস্টমে পারবা না।
আচ্ছা চলেন তাহলে একটা কাস্টম খেলি।
আচ্ছা ঠিক আছে, কাস্টম তো খেললাম বুঝলাম, কিন্তু তোমরা তো আমার সঙ্গে পারবা না রে ভাই। শুধু শুধু তোমরা নিজেরা মান সম্মান হারাবা।
আচ্ছা চলেন তাহলে একটা ভার্সেস হয়ে যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আপনি একা আর আমরা তিনজন।
ভাই আরেকবার ভেবেচিন্তে দেখো, তোমাদের তিনজনের সঙ্গে কিন্তু আমি পারবো না। আরে না না, আমরা তিনজনের সঙ্গে তোমরা পারবা না। আরে ভাই কি কই না কই, আমার সঙ্গে তোমরা তিনজন পারবা না, বুঝছো?
আমরা তাকে 4-0-তে ভরে দিব, মানে কাস্টমে।
ভাই এ কথাটা তো সরাসরি বললে হয়, এত ঘুরপেচ করে বলার কি আছে?
শুধুমাত্র হেডশট দেবেন কিন্তু, আমি আবার বটকে হেডশট ছাড়া মারি না।
ভাই এই সত্য কথাটা তো আরেকটু পরে বললেও হইতো ভাই, এখানে বলার কি আছে? সি ভাই আমি রেকর্ড করতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাস্টম ক্রিয়েট করছি। তোমাদের যাদের যাদের ক্যারেক্টার স্কিল নেওয়ার প্রয়োজন সব কিছু নিয়ে নিয়ে নাও, আমি কাস্টম রেডি করছি।
আরে ভাই তাড়াতাড়ি করে স্টার্ট দেন।
আরে ভাই তাড়াতাড়ি কাস্টমে স্টার্ট দেন, আমার বটের সাথে খেলার মতো এত সময় নাই।
আচ্ছা ভাই আমি কাস্টম স্টার্ট দিচ্ছি, দেখি কে বট কে প্রো। এখানে কিন্তু আমাদের প্রথম রাউন্ডটি পড়ে যায় অবজারভেটরিতে। তো দেখি অবজারভেটরিতে আমি তিনজনকে মারতে পারি কি না। আমার কিন্তু সেরকম মুভমেন্ট থেকে ফায়ার দিচ্ছি, বাট দেখি মারতে পারি কি না। ও ভাই হেডশট লাগতো তাহলে লাগলো না। আরে ভাই আমার তো এমে হচ্ছে না ভাই রে ভাই। ভাই হেডশট লাগছে ভাই। ও ভাই একটা ডাউন। আরে ভাই লাগে না কেন রে ভাই? সি গোলাল আসতেছে না ভাই। লাগ লাগ হেডশট লাগ।
লাগ। আরে ভাই আমারে মাইরা দিছে একটা হেডশট, দেখি। আরে ভাই আমাকে হেডশট মাইরা দিল, সি ভাই সি। প্রথম রাউন্ডে হেরে গেলাম, ওরা কিন্তু আমাকে ললিমুট দিচ্ছে। আর এখানে কিন্তু দ্বিতীয় রাউন্ডে আমাদের পড়ে যায় হচ্ছে সেন্তোসাই। তো দেখি সেন্তোসাই 1 vs 3 মারতে পারি কি না। ভাই ফায়ার দিছি, লাগে নাই। আরে ভাই কি, আমি শুধু মুভমেন্টে দেখাতে পারতেছি ভাই, কিন্তু ফায়ার দিতে পারতেছি না। একটা হেডশট 81 খাইছে ইএমপি দিয়া। আরে ভাই এখানে কি এ বট কি আমাকে আটকে দিতে যাচ্ছে নাকি ভাই গুলাল দিয়ে? আরে ভাই কি যে বলবো। ও ভাই একটা ওপি হবে হেডশট, দেখি আরেকটা। আরে ভাই এখন লাগতে ধরে লাগলো না, সি ভাই সি। ও ভাই আরে লাগছে আরেকটা শট। আরে ভাই এ তো দেখি আমাকে দারুণ জায়গায় ফাঁসি দিয়েছে, দেখি মারতে পারি কি না। কিরে ভাই একটু দেখা দাঁড়া। আরে ভাই মা লাগতে এসে না ফায়ার, कौन की करी तो कोई बात नहीं, मैं तो चुतिया हूँ, फिर ट्राई करूँगा। আরে ভাই এখানে দেখেন আমার গুলালে আমি আটকে গেছি। ও ভাই আরেকটা ওপি ভাই হেডশট, আরেকটা মাত্র ম্যান পাইছে, আরে হেডশট মারা লাগবে, দেখি লাগে কি না। ভাই ও ওপি তিনটাতে মারা দিলাম। তো এখানে এক এক রাউন্ড হয়ে গেল আমাদের। আর হ্যাঁ এখন আমরা চলে আসলাম 3 নম্বর রাউন্ডে। 3 নম্বর রাউন্ডে আমি দেখি মারতে পারি কিনা। 3 নম্বর রাউন্ড আমাদের দিয়েছে সিপিআরডে। ভাই এখানে ফাঁকা জায়গায়, এখানে ওদেরকে মারতে প্রচুর সুবিধা হবে, তো দেখি মারতে পারি কিনা। আরে ভাই লাখ লাখ লাখ, একটা ডাউন, দেখি 2 নাম্বার। আরে ভাই আরে লাগতেছে না। গাইস তোমরা যারা যারা গিল্ডে আসতে যাও অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ওয়েটি দিয়ে যাবা। দুইটা ডাউন, এটা একটা, এটাটা মারতে পারলে ভাই রাউন্ড উইন হবে। আরে ভাই লাগতেছে না। আরে ভাই এদেরকে একটু ইমোট দেওয়া লই। হেডশট ভাই লাগতেছে না ফায়ার, কন কি করবো? অল্প কিছু ড্যামেজ খাইলে কিন্তু মরে যাবে। বাট এটা তো আমি ফায়ার করলে গুলি লাগাতে পারতেছি না রে ভাই। একটু মুভমেন্ট দেখে নি যাতে ও না মারতে পারে আমাকে। আরে ভাই কি ও হেডশট মারলো কেমনে ভাই, সি। এখানে 2-1 হয়ে গেল আমাদের। এখন আমরা চলে আসলাম 4 নম্বর রাউন্ডে। 4 নম্বর রাউন্ড আমাদের দিয়েছে হচ্ছে ফ্যাক্টরিতে। তো আমরা এখানে ঘরের মধ্যে ফাইট নিচ্ছি, দেখি ভাই মারতে পারি কিনা। ভাই এরা কি মারতেও পারে না, আবার শুধু ফাও ফাও গুলাল ফেলায় এত কেন বেশি ভাই। মা লাগ হেডশট। ভাই এদের কোনো কাজ নাই, শুধু গেমও খেলতে পারে না, শুধু গোলালে ফেলাচ্ছে এরা। কোন আমারও তো ও ভাই একটা হেডশট না লাগেনি মনে হয়, বা দেখি মারতে পারি কি না রে ভাই। ভাই এদেরকে একটু মুভমেন্ট দিয়ে এলো। আরে আমার অনেকটা খানিকটা ড্যামেজ দিয়েছে। কি ভাই কি, আরে শুধু গোলাল ফালাই কেন রে ভাই, বুঝলাম না তো।
এটা একটা হেডশট ইএমপি দিয়ে একটা হেডশট লাগছে ভাই। বুঝি না এদের ব্যাপারটা, বুঝি না এরা কথায় কথায় এত গুলাল ফেলায় কেন? হেডশট লাগতে ধরেও লাগে না, কোন কি আর করবো। এখানে একটা সামনে একটা, ভাই রে ভাই, ও ভাই ওপি হবে একটা ট্যাপ দিয়েছি টিস্যুটা দিয়ে, আরেকটা ডাউন ভাই, আরেকটা আছে, আরেকটা আছে। আরে মারতে পারলে ম্যাচ এই রাউন্ডও উইন। ভাই রে ভাই, আর তো থেকে মুভমেন্ট বেশি, খেলতেও পারে না, শুধু গুলাল বারবার ফেলাচ্ছে। কোন লাগতে ধরে লাগলো না, একটি একশো অল্প খাইছে ড্যামেজ, আরেকটা মারতে পারলে রাউন্ড উইন হবে। আরে ভাই ফায়ার লাগতেছে না। ও ভাই আর কিছু মাত্র ড্যামেজ খেলে ও মরে যাবে কিন্তু, দেখি মারতে পারি কিনা। ও পিএমপি দিয়ে এখন কিন্তু হেডশট মারা দিছি। এখন আমাদের 2 বাই 2 হয়ে গেল। তো এখন আমরা পরের রাউন্ডে চলে আসি। পরের রাউন্ডে এসে এখানে একটা ইএমপি দিয়ে ডাউন হেডশট মারে দেই। তো এরপর এখানে আরেকটা এনিমি আমার সামনে আসে, তাকেও আমি দারুণভাবে হেডশট মেরে দিই। তো আর মাত্র বাইশ আছে একটা এনিমি, তো দেখি আরও তাড়াতাড়ি করে মেরে রাউন্ডটা উইন হয়ে যায়। আরে ভাই, আরে হেডশট খাইছে ভাই, আরে তো ফুল ড্যামেজ দিচ্ছে, দেখি মারতে পারি কিনা। আরে ভাই কি রে ভাই, আরে খেলতে পারে না, এত গুলাল মারে কেন ভাই? এরা কি বট নাকি অন্য কিছু ভাই? এত পরিমাণ নাকি গুলাল মারে কেউ? সি ভাই সি ভাই রে ভাই, কি বলবো এ বটদেরকে, কি বলবো। হালকা একটু ড্যামেজ খাচ্ছে, 1 ভার্সেস 3 খেলতেছে, তারপরে শুধু পালে পালে খেলতেছে। লাগ, আরে ভাই এ আবার প্যাক করে ম্যাট কিট করবে নাকি রে ভাই? সি আরে মায়েরা রাউন্ডটা উইন নিতে হবে। আরে ভাই লাগে নাই। আরে ভাই কি ভাই, আমারও ভালো লাগতেছে না, ওরা শুধু মুভমেন্ট দেখাতে গুলাল ফেলাচ্ছে বটেরা আমার। দেখি না ভাই কি যে হবে। দেখেন ভাই দেখেন কোন পাশ থেকে চুরি চুরি করে খেলতেছে। ও মনে হয় আমাকে জোনে ফেলে মারবে ভাই। ভাই জোনে ফেলে মারলে আমি ম্যাচ থেকে ব্যাক দিয়ে দেবো, সত্য কথা। আরে ভাই কি লাগে না, আমার পারে লাগতেছে না। দেখি দেখি দেখি, লাগে না লাগে না, আরেকটা শট। ওপি ভাই, এ রাউন্ডটি জিতে গেলাম। তো 2 বাই 3 হয়ে গেল। তো পরের রাউন্ডে এরা ম্যাচ হারবার জন্য চুরি চুরি করে গেম খেলতেছিল, তো এখানে আমাকে ওরা হেডশট মেরে দেয়। তো এখন আমাদের লাস্ট রাউন্ড, আমাদের হয়ে গেছে 3 বাই 3। তো লাস্ট রাউন্ডটা উইন করতে পারলে ভাই ম্যাচটা উইন হয়ে যাবে আমার। এ রাউন্ডে এসে দেখি একটা চুরি চুরি করে খেলতেছে। তো এখানে একটা ডিজার্টিকল দিয়ে হেডশট দারুণভাবে মারা দিলাম, তার মধ্যে দুইটা বেঁচে আছে, এই দুইটাকে মারতে পারলে ম্যাচটা উইন হয়ে যাবে।
তো এখন আরে আরে ভাই একটা লং রেঞ্জ থেকে শুধু ফায়ার দিচ্ছে, আর একটা দারুণভাবে হেডশট মেরে দিলাম। তো আর বেঁচে আছে একটা এনিমি, আরে মারতে পারলে তো ম্যাচ উইন হয়ে যাবে ভাই। এই প্লেয়ারটা খেলতে পারে না ভাই, তো অবশ্যই আরও মারে দিলাম। এই শুধু পুশ দিচ্ছিল। তো এখন গ্রুপে যাব আর ওদের ডিরেকশন দেখবো যে ওরা কী বলে। কাস্টমার কেমন মার দিলাম ভাই।
এ নাসির ভাই, আপনি কি হেকটেক ইউজ করেন নাকি? এত ভালো খেলেন কেমনে কি ভাই?
ভাই প্র্যাকটিস এবং মনোবল থাকলে সব কিছুই সম্ভব ভাই। আমার প্র্যাকটিস ছিল তো সেজন্য আমি পেরেছি।
ও তাই?
আমাদের তিনজনকে নাসির ভাই ভরে দিল, মানে কাস্টমে।
আরে ভাই, অল্প একটুর জন্য কাস্টমে জিততে পারলাম না। গাইজ, তোমরা যারা গিল্ডে ঢুকতে চাও তারা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও।
আর হ্যাঁ গাইজ, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবা। আর তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে যাও তারা তারা হচ্ছে কমেন্ট বক্সে তাদের ইউআইডি লিখে যাবা, তাদেরকে আমি guild request plus friend request পাঠিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।